জীবনে চলার পথে নানা রকম সমস্যা, বাধা, বিপত্তি আসবে, আর সেটাকে এড়িয়ে এগিয়ে যেতে হবে, কখনো সমাধান করে, কখনো এড়িয়ে। প্রতিটা মুহূর্তে নতুন কিছু সমস্যা, জীবনের পথ যতটা এগোতে থাকবে, তোমার জীবনে যতটা সময় কমতে থাকবে, সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে আর সমাধানগুলো আরও গুরুতর কঠিন হতে থাকবে। হ্যাঁ, তার মাঝে কিছু সমস্যা এমন কিছু থাকবে সমাজে পাঁচটা মানুষের মুখ বন্ধ করে চলার মতো নয়, নিজের কানে নিয়ে ওটাকে এড়িয়ে চলতে হবে। জীবনে কিছু কিছু সমস্যা এমন থাকে সেটা প্রত্যেকটা মানুষের জীবনে ওই একই ধরনেরই গল্প থাকে, কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে। সমস্যা এমনও কিছু হতে পারে, তুমি সন্তানের মা, সন্তানকে নিয়ে তোমার জীবনে অনেক বাধা বিপত্তি আসবে। মা হলে সন্তানের দয়া মায়াটা তখনই বোঝা যায় একটা মায়ের জীবনে তার সন্তান কতটা গুরুত্ব। হয়তো সেটা আমরা বিয়ের আগে বুঝি না, বিয়ের পরে সেটা যখন নিজেরা মা হই, নিজেদের সন্তানদেরকে কোলে পিঠে মানুষ করে বড় করি, যখন সে বিপদে থাকে, যখন তার শরীর খারাপ হয়, এমন কিছু শরীর খারাপ হয় না একুল পাবে না ওকুল পাবে, হাল ছাড়লে চলবে না, হাল ছাড়লে তুমি হেরে যাবে। সন্তানের জন্য তুমি রাতের পর রাত জাগবে, সমস্ত কর্তব্য করবে, কষ্ট করবে, তাকে আদর যত্নে মানুষ করবে, তারপরও কিন্তু কথা শুনতে হবে সমাজের কথা। আমরা দশ দশটা বাচ্চা মানুষ করেছি, তুমি কী বা করেছো, ওই তো একটা বাচ্চা মানুষ করছো, এমন কিছু কথা। সন্তানের সমস্যাগুলো একমাত্র সন্তানের মাই বোঝে। যদি তার সন্তান অসুস্থ থাকে, কষ্টে থাকে, চোখের সামনে কিন্তু প্রত্যেকটা মানুষ আঙুল তুলবে, কিন্তু তার মাঝে মাই একমাত্র বোঝে যে আমার সন্তানকে আমি কিভাবে সুস্থ করে তুলব। সন্তানকে নিয়ে মায়ের একই বড় লড়াই। যেমন মঞ্চে নাটক শুরু হলে নাটক শেষ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কি ছেড়ে পালায়? পালায় না, ঠিক তেমনই। এইগুলো যত কিছু অর্ডার করেছি সব আমার ডুগ্গুর। তো চেয়ার চারটে গেমের জন্য অর্ডার করেছি, যা যা ওপেনিং করলাম সবটাই। গেমের জন্য কিছু বল অর্ডার করেছি, একটা অয়েল ম্যাসাজের কাপ অর্ডার করেছি। প্রত্যেকটা জিনিস না আমি অ্যামাজন থেকে নিয়েছি, কোয়ালিটি সত্যিই খুব ভালো। আরও কিছু জিনিস আসতে বাকি আছে, হাফ জিনিস আজকে এসছে। ভাবলাম ওপেনিং করছি যখন আনবক্সিং ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, এই গল্পগুলো প্রত্যেকটা মেয়ের জীবনে যারা মা হয়েছে তাদেরকে সবাইকে বলতে গেলে কম বেশি ফেস করতে হয়। এতক্ষণ ডুগুবাবুকে দেখা যাচ্ছে না ওর জিনিসগুলোর সাথে, এই কারণে ডুগুবাবু দিদুর সঙ্গে মামা বাড়ি গেছে, ও কালকে আসবে, তাই আমি শান্তি শান্তি আজকে আনবক্সিংটা করে নিলাম। না হলে এতক্ষণ আমায় আনবক্সিং করতে হতো না, সবটা কিন্তু ও নিজেই নিজেরটা করে নিত। টাটা।